খুব সুন্দর এক পেয়ার গররা কবুতর আছে মাশাআল্লাহ, সারাসারি উড়ানোর জন্য খুবই সুন্দর হবে পেয়ারটা, একবার পুরো খুব সুন্দর এক পেয়ার কালো মুসলদম কবুতর আছে। এই যে দেখেন আপনারা, দেখেন কবুতরের ডাকটা দেখেন, এক সপ্তাহ দিয়ে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারবেন দর্শক, কোনো দামাদামি সুযোগ নাই। এই যে দেখেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, সারাসারি কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। খুব সুন্দর এক পেয়ার কালো মুসলদম কবুতর আছে, এই যে দেখেন আপনারা, দেখেন কবুতরের ডাকটা দেখেন, এক সপ্তাহ দিয়ে একটা ডিম দিয়ে দিবে দর্শক, একদম পিওর জোড়া আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন দর্শক, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে দর্শক, এক সপ্তাহ লাগবে না, একদম পিওর জোড়া। দর্শক এই যে মাদিটা দেখেন, পুরো ডাউন শেপের মাদি দর্শক, মুসলদম পেয়ারের মাদিটা। এই যে দেখেন লেজ ফুল ক্লিয়ার আছে দর্শক, বারোটায় একদম, এবং চোখটা দেখেন দর্শক, এই দেখেন দর্শক, এই দেখেন নটটা, দুটো কবুতর দর্শক একবারে পুরোনো ব্লাড লাইনে কবুতর মুসলমান দর্শক, উড়ে উড়ে ছাড়াছাড়ি করতে পারবেন এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে। চোখটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার, একদম সেট পেয়ার দর্শক পেয়ারটা। এই যে দেখেন নর্মাল দুটোই দর্শক ছোট ছোট কবুতর। দর্শক এই যে পেয়ারটা দেখেন, এই যে দেখেন ফুল মুস্তিতে আছে। যদি কারো পছন্দ হয় দর্শক পেয়ারটা নিতে পারবেন, পনেরোশো টাকা পড়বে দর্শক এই মুসলদম পেয়ারটা। দর্শক আরো একশো টাকা কম, একদম চোদ্দশো, কোনো দামাদামি হবে না। বুটঠোঁটের মুসলদম, এই যে দেখেন খুব সুন্দর এক পেয়ার গররা কবুতর আছে মাশাআল্লাহ, সারাসারি উড়ানোর জন্য খুবই সুন্দর হবে পেয়ারটা। একবার পুরোনো ব্লাডলাইনের এক পেয়ার গররা দর্শক, এই যে দেখেন আপনারা, একদম পিওর জোড়া, সেট জোড়া, এবং পাখার ব্যালেন্সটাও খুব সুন্দর দর্শক। নরের দশটা দশটা পাখা, মাদির দশটা নটা পাখা দর্শক, সেম সেম একবারে ফুল ফ্রেশ কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এক সপ্তাহ লাগবে দর্শক, পেয়ারটা ডিম দিয়ে দিবে। এ দেখেন এইটা মাদি কবুতরটা দর্শক, এই সামনেটা নর কবুতর, দুটো সাপচোকের কবুতর দর্শক। এই দেখেন কালার দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, গড়া নটটা এক হাত সাইজের কবুতর দর্শক। এই যে দেখেন দশটা দশটা পাখা, পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। এগুলো গররা, এগুলো সারা সাইলের কবুতর।
আদি
এই যে দেখেন দর্শক
মামা।
চোখটা দেখেন দর্শক কত সুন্দর। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, মাদিরা সাইজও বড় আছে এবং মাদিরা খুবই হেলদি মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর দর্শক, খুব ভালো ফিটিং দর্শক। মাদির চোখটা দেখেন পুরো ফুল ডাউন শেপের দর্শক, এবং এই যে চোখটা দেখেন অনেক সুন্দর কবুতর, ছোট ঠোঁট, পুরোনো ব্লাডের কবুতর দর্শক। এগুলা সারাসের জন্য উড়ানোর জন্য একদম পারফেক্ট কবুতর দর্শক। এই যে দেখেন প্যাডটা। তো দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন দর্শক। প্যাডটার দাম চাইলে পঁচিশশো টাকা মাশাআল্লাহ। নরের দশটা দশটা, মাদির দশটা, নটা পাক, দাম পড়ে দর্শক বাইশশো টাকা এই পেয়ারটা, একবার ফ্রেশ কবুতর। এগুলো দর্শক সারাসালের গররা, আর সারাসালের গররা মাশাআল্লাহ। সারাসালের একটা সবুজ গলা মাদি কবুতর মাশাআল্লাহ। এই দেখেন পাল্লা করা মাদি কবুতর, কবুতরের চোখটা আপনারা দেখেন দর্শক। এই দেখেন সারাসারির জন্য অনেক ভালো হবে কবুতরটা, কাজ লাগিয়ে আছে। এই দেখেন দর্শক চোখটা, পাটা একবারে বেগুনি কালার। দর্শক এই যে মাদিরা দেখেন, পাল্লা করা সবুজ গলা মাদি কবুতর, খুব সুন্দর কবুতর, ক্লাবের কবুতর দর্শক, ক্লাবের ট্যাগ পরানো আছে। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। মাদিরা একদম সাতশো পঞ্চাশ টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি সুযোগ নাই। এই যে দেখেন একটা সবুজ গলা মাদি লাল গিয়ারের, এগুলো দর্শক পাল্লা করা কবুতর দর্শক এই সিজনের। এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন, এটা খুব চঞ্চল একটা মাদি। এই যে দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই মাদিটাও একদম সাতশো পঞ্চাশ, কোনো দামাদামি সুযোগ নাই একদম।
দর্শক আরও একটা মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। দেখেন আপনারা, এটা জাবরা একটা মাদি কবুতর, আর চোখটা দেখেন দর্শক অসাধারণ। এই যে বাজু পাখাগুলো সবগুলা কালো দর্শক, এটা আর কি বেজি বেলাটের কবুতর। এই যে দেখেন দর্শক, এখানে সবগুলা বাজু পাখা কালো। এই যে দেখেন কত সুন্দর বার আছে কবুতরটা। চোখটা আপনারা দেখেন দর্শক, খুবই দেখেন দর্শক খুবই হারামি একটা মাদি মাশাআল্লাহ। আপনারা উড়ান, সারাসারি করেন, যা করেন সব করতে পারবেন মাদিটা দিয়া। এই দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন দর্শক, বেজি বেলাটার একটা কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় বেজি লাইনের মাদিটা আপনারা নিতে পারবেন। দাম চাইলে বারোশো দর্শক, কোনো দামাদামির সুযোগ নাই, একদম এগারোশো টাকা পড়বে দর্শক। দেখেন দর্শক কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর। এই দেখেন অনেক চঞ্চল কবুতরটা। দর্শক আর একটা নর কবুতর মাশাআল্লাহ, এই দেখেন বর্তমানের টপ ই চলতেছে এটা, এটা একটা সাদা আর্মি কবুতর দর্শক। এই দেখেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর দর্শক, সারা উড়ি শৌখিন সব দিক থেকে পারফেক্ট আছে কবুতরটা। এবং কবুতরের চোখটা দেখেন দর্শক আপনারা, পুরোনো ব্লাড লাইনের কবুতর এগুলা। আর গিয়ারটা দেখেন দর্শক চোখের, এবং পাটা দেখেন একদম কড়া জাম কালার দর্শক। দর্শক এই যে নটটা দেখেন খাঁচায় ছাড়ার সাথে সাথে ও ডাকা শুরু করছে মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি এই নটটা নিতে পারবেন। এটাও দাম চাইলে পনেরোশো দর্শক, এটাও একদম বারোশো টাকা, কোনো দামাদামি হবে না। যার ভালো লাগবে দর্শক নিয়ে নিতে পারবেন। এবং দুইটা কবুতর এক লগে নিলে দুইটা নর কিছু ডিসকাউন্ট দেওয়া হবে দর্শক, আগেরটা এবং এইটা। দুধ খাকি নর কবুতর, এটা আমার একটা বাসার কবুতর দর্শক। এই কবুতরটা এই সিজনে পাল্লা করা আছে এবং এই কবুতরটা প্রচুর ফ্লাই করে দর্শক, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ফ্লাই করে কবুতরটা। এই যে দেখেন পাখার ফেদার, এটা এক দশকের কবুতর মাত্র। এই দেখেন দর্শক, এই যে আমার ট্যাগ চিপ করানো আছে পায়ে, এই দেখেন আমার নাম দিয়ে আমার চিপ করানো আছে, আমার ট্যাগ করানো আছে। এবং কবুতরের চোখটা আপনারা দেখেন দর্শক, খুবই হারামি একটা কবুতর, পাল্লা যেমন ভালো করে দর্শক, এবং ফ্লাইং অনেক ভালো। দর্শক এই যে দেখেন কবুতরটা, নর কবুতর, দুধ খাকি নর দর্শক, কালারটা আরো সুন্দর হবে। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে, যেহেতু পাল্লা করা কবুতর দর্শক। দেখেন একটা নর কবুতর, এটাও পাল্লা করা কবুতর দর্শক, এটাও আমার বাসার কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক আমার, এই দর্শক এই যে চিপ লাগানো আছে আমার, নাম্বার দিয়ে নাম্বার দেওয়া আছে। এবং কবুতরের চোখটা দেখেন দর্শক, এগুলো যেমন ফ্লাইং এরকম সারাসারিতে খুব ভালো রেজাল্ট দর্শক। এই বছর এই সিজনে পাল্লা করা আছে কবুতরগুলো। এটা নর কবুতর দর্শক, এটা সিলভার ব্লাডের কবুতর, দেখেন মাশাআল্লাহ। একটা কবুতর, এটা একটা সিলভার নর, এটা আমার বাসার কবুতর দর্শক। এই দেখেন এটাও পাল্লা করা, এই যে খুব সুন্দর কবুতর। এই যে পায়ে আমার দেখেন আমার ট্যাগ পরানো আছে দর্শক, উড়াল কবুতর দর্শক এগুলা। এবং চোখটা দেখেন কবুতরটার, খুব সুন্দর কবুতর। এগুলো যেমন ফ্লাইং এরকম সারা সাইতে নয়, খুবই ভালো। এই দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ, এটা নর কবুতর দর্শক। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক, নাম্বারে যোগাযোগ করবেন তাহলেই হবে।